So guys, welcome to my channel Tiger Vlogs and Stunts. এখানে আমাদের টাইগার আর এখানে সৌমদীপ ভ্লগস। ওই তোর মুখই তো বোঝা যাচ্ছে না, এই বলছি ফোকাস নিয়েছে। আর দেখো গাইস, এর সাইকেলটা দেখো যে চক চক করছে, দেখো কি মেরেছি জানো এর মধ্যে, দাঁড়া দেখাচ্ছি, জাস্ট আ মিনিট দেখাচ্ছি দেখাচ্ছি।
মুখটা ব্লার হয় না। তো বিকেলে আবার দেখা হবে।
দেখো মোটোম্যাক্স সাইন, মোটোম্যাক্স সাইনার, এইটা মেরেছি, জাস্ট পুরো লুকটাই পাল্টে গেছে সাইকেলের। এর জাস্ট সাসপেনশনটা দেখো পুরো চক চক চকচক করছে। আর এইদিকে তো আরো রোদ্দুর করতে আরো চকচক লাগছে, সেরা লাগছে মোট কথা। আর রাইড হচ্ছে বিকালে হবে, এখন বেড়ায়, এখন বেরোনোর কোনো ক্ষমতা নেই তো।
হ্যালো, এদিকে এসছো?
আর হচ্ছে এই পরিষ্কার করছিলাম সব জিনিস ফিনিস নিয়ে। মোট কথা এইটা হচ্ছে সেই লেভেলের জিনিস, বলে দিচ্ছি, এটা সেই লেভেলের জিনিস, মোটো ম্যাক্স, মোটো ম্যাক্স সাইনার।
আমি
আমারটা এখনো দেবো, দেখে নাও, আগে থেকে দেখে নাও, পুরো ধুলো ভর্তি হয়েছে, হ্যাঁ পুরো ধুলো ভর্তি হয়েছে সবেতে। আর র্যাকটাও চেঞ্জ করবো, সবেতে ধুলো ভর্তি হয়ে গেছে। ওইটা দেওয়ার পর তারপর দেখাবো লুকটা টাইগারে কেমন হয়।
স্ক্রিন গার্ডটা চেঞ্জ করবো ফোনে। সামনে মানে ফেস ক্যামেরাটা মানে এখানে ফেটে গেছে তো, সেই ব্লার মতো আছে।
ও তো বিকালবেলা দেখা হচ্ছে রাইডে সেট আপে একবারে। আরও মানে তখন অনেক কিছু আরও দেখাবো, কারণ শুধু তো এইটা বডি ক্লিনারটা কিনিনি, আরও চেন ক্লিনার কিনেছি, হেলমেটের এ কিনেছি, মাস্কটা কিনেছি, মানে গগলসটা।
টাইগার একটা মেন জিনিস গাইস, আমি ইনস্টাগ্রাম স্টোরি দেখেছিলাম, তোমাদের দেখানো হয়নি।
তো বিকালবেলা সব দেখাবো।
তোমরা কমেন্ট করে জানো, যদি জানিয়েছো এরকম লাগাবো, ঠিক আছে?
ঘন্টা নাম্বার প্লেট লাগা, নাম্বার প্লেট কোথায় লাগাবি তোর ওখানে?
ও তুমি তো জায়গায় তো নেই, লাগাবো কি করে, তো কেরিয়ার আছে বলে এখানে লাগিয়েছি।
হ্যাঁ আমার তো কেরিয়ার আছে বলে লাগিয়েছি। ওর নাম্বার প্লেট ওই হ্যাঁ লাগানো যাবে তো, এখান দিয়ে লাগিয়ে নিবি।
হ্যাঁ ওটা লাগানো যায় কোথায় লাগাবো?
এইখানটা থেকে একটুখানি উঠিয়ে এখান থেকে একটুখানি, কোনখানটা?
হ্যাঁ ওখানটা লাগিয়ে উঠিয়ে এই ফুটো থেকে দেখ, এইখান থেকে দেখ, এই যে এই জায়গাটা লাগাতে হবে গাইস।
ও ঠিক আছে, তোর এখান থেকে দেখা তো যাবে রে বাবা, লাগিয়ে নেওয়া যাবে।
হুম, এখানে মার্কারটা তুলে দিয়েছে,
তো ফাইনালি একবারে বিকালে দেখা হচ্ছে।
এখান থেকে
গাইজ আমাদের রাইড শুরু এখন। বাবা এখানে তো আবার জাল, ওই যে সো এখানে সৌমদীপ, এখানে মানে সৌমদীপ ব্লগ। কি হলো রে?
ইজ্জত নেই।
এই যে ইজ্জত নেই। আর এখানে এ হচ্ছে আমাদের ভিডিওতে ফার্স্ট টাইম উৎসব, আর এখানে first time Rimo.
আমিও ফার্স্ট টাইম, আমিও first time guys, big fan tiger দা, বিগ ফ্যান টাইগার দা, আমিও ফার্স্ট টাইম চ্যানেলে।
বল বল বাবা,
আমি খুব কৃতজ্ঞ আপনার চ্যানেলে আসতে পেরেছি বলে।
সেট আপে চলে এসেছি গাইস। আর ফার্স্টে শুরুতে আমার চেন এতটাই লুজ হয়ে গেছে, চেন পড়ে গেছে, তো কিছু করার নেই। এ তো শুরু হুইলি, ওই ওই আ ভাই, ও কাকা গো, চ, এ হ্যাঁ হুইলি মারা প্ল্যান করছে এ। গাইস দেখে না হুইলি, সামনে রিমো শুরু, মানে এরা শুধু।
এইদিকে ব্লগ আমি করিনি কখনো,
হ্যাঁ
এইদিকে আমি ব্লগ করিনি।
ওই হ্যাঁ একবার গিয়েছি, ঢের আবার পড়ে গেছে,
দাঁড়া দাঁড়া,
ওই আবার পড়ে গেছে, দাঁড়া। গাইস এখন পুরো পপাট হয়ে গিয়া, চেন পড়ে যাচ্ছে।
বন্ধুটাকে দেখা, তোর তোর নতুন বন্ধুটাকে দেখা।
আর এইখানে সে কি করতে চাইছে?
তো বলছে আমি সাবস্ক্রাইব করেছি গাইস, এই সাবস্ক্রাইব করতে বলছে, সবাইকে সাবস্ক্রাইব করতে বলছে, না করলে কেটে দেবো বলছে।
ভাই সাইকেল ঠিক হয়ে গেছে, এই যে চেন ফেন সব ঠিকঠাক করে নিয়েছি। এবার রাইড শুরু, এবার আসল রাইড শুরু, বল আসল রাইড শুরু এবার। এই দেখ তো গাইস রাইড শুরু, টাইগার ব্লগস is back. এতক্ষণ হুইলি মারতে পারছিল না, এই যে রিমো হুইলি মারছে, আর আমি একটু মারি, এতক্ষণ দেখতে পারিনি, দেখাতে পারিনি হুইলি, এবার আমিও দেখাচ্ছি।
ঢুকতে দেখবে
গাইস হুইলি দেখে নাও। ওই ভাই ক্লোজ কল ভাই, হুইলি দেখো, হুইলি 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 শুরু, রাইড শুরু। এতক্ষণ কিচ্ছু করতে পারিনি, হাত পা বাঁধা ছিল এতক্ষণ আমার। দেখ শুরু এর হুইলি, আমারও হুইলি শুরু। ম্যানুয়াল ছোট্ট করে রেখে নামিয়ে দিলাম।
এখানে আসতে দরকার, যা ব্রেক নেই আমার সাইকেলে।
ওই হ্যাঁ ওই এখানে আস্তে আস্তে চো, ওই দেখ রিমো এ দাঁড়িয়ে গেছে। তো গাইস হুইলিটা দেখো, ও রিমো মারছে। চাপা খাবি কিছু? ওই দেখ কোথায় উৎসব? হ্যাঁ তো গাইজ উৎসবের সাইকেল একটা মারবো, জাস্ট দেখে না হুইলিটা, এর ওপরই মারবো।
সাইকেলে কি মারি?
ওরে হুইলি রে তোরে যা। তো গাইজ দেখে না হুইলিটা, গাইস আস্তে করে কাটাচ্ছি, ও কাটিয়ে দিয়েছি। গাইস দেখো, ওরে দেখো গাইস হুইলিটা
তো আমি বলছে উপর দিয়ে রডের উপর দিয়ে হুইলি মারবে।
কে বলছে? রিমোটটা দেখো গাইস, এটা গাইস সব প্রফেশনাল ভাই, টাইগার লক এদের কাছে দাঁড়াতে পারবে না। সো গাইস এতক্ষণ চা খেলাম, হ্যাঁ এই আবার হুইলি মারতে চলে গেলাম।
এখানে ভাইরাল কাকাটা আছে, দেখতে কাকাটা ফুটেজটা তুলো, এনে ভাইরাল কাকা লাস্টে অনেক চা খেয়ে টাকা দেয় না, ভাইরাল কাকা আছে এখানে।
ও হবে না। সো গাইস চাপা খেলুম এবার। এখন এই যে এখানে হেলমেটে এই যে এই গগলসটা গগলসটা নতুন নিলাম।
ইয়েস,
আর হচ্ছে দেখো,
ও ও ও ও
আর এখানে মোটোম্যাক্সের মোটোম্যাক্স সাইনার দিয়ে পালিশ করেছি দেখো। কি। আর হচ্ছে এখানে ভেনাম, ভেনামও চকচক করছে এর একদম, কিন্তু আমরা পুরো ধুলোয় আছি দেখো, ধুলো উঠছে দেখো শুধু,
হ্যাঁ, বিশাল ধুলো
আমার কোনো ইচ্ছা নেই। আর
এখানে, ধুলো বলে চায়ের চায়ের মানে টেস্ট ভালো।
আর গাইস যারা যারা ভাবো সৌমদীপ আমার বন্ধু, আমরা আমরা সরি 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 আমরা we are brother. তো গাইস হুইলটা দেখো, কুকুর কুকুরটা বলছে সালে, বলছে साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
হুইলি মিস। গাইস ফাঁকা রাস্তাটা ভালো দেখে হুইলি দেখাচ্ছি, দেখো গাইস হুইলিটা।
দাঁড়িয়ে আমাদের ছেলেরা আসছে এখন, করবো করবো, ওখানেই যাবো আমরা, ওই পাশেই যাবো। চ টাটা, চ টাটা। কোনটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে রিমু আর উৎসব চলে গেল, আমি আর সৌমদীপ এখন। দো ভাই জন্য কুকুরটা বলছে তাবাই করে দেবো একবার যদি কিছু করিস। ও empty, check the look guys. Guys এইখান দিয়ে আসার সময় তো একটা হুইলি হুইলি মারতে পারছিলাম না। এই হুইলিটা দেখো, হাইটটা চেক করো, হাইটটা চেক করো, হাইটটা চেক করতে গিয়ে নাইনটি ডিগ্রি ভাবলাম ভালো করে রাখবো। বাবা আমার এই যে বুটটার কোনো গ্রিপ নেই।
Two thousand years later.
একটা হুইলি দেখাচ্ছি, দেখো গাইস হুইলিটা। গাইস ছোট্ট করে হুইলিটা দেখলে। সমুদ্র কোথায় গেল? এই সমুদ্রকে দেখতে পাচ্ছি না। ও টোটোর পেছনে সমুদ্র হারিয়ে গিয়েছিল। This is don't matter but brother come. এখানে সেবারে সেই টার্নিং হুইলিটা ভালোই ছিল। আর গাইস এখানে এখন টার্নিং
টাইগার ব্লগের মোটর ব্লগ সেরা হয়েছে।
মোটো ব্লগটা আছে দিনকে। আমি বাবাকে বললাম বাবা একটু গাড়িটা দাও একটু বেরোবো।
বাইক যাই হোক, মোটর ব্লগ is motor.
একটা কাকা বলছে এই পড়ে যাবি রে। পড়ার দিন শেষ, এখন গড়ার দিন শুরু।
সেফটির জন্য বলে বলে পড়ে ভয় পায়,
এখন পড়ার দিন শেষ, গড়ার দিন শুরু।
সেটা ঠিক আছে, বাট
হ্যাঁ অনেকে ভয় পায় যে যদি ভাবে পড়ে যায়, সেটা ঠিক আছে, কিন্তু খারাপ কমেন্টগুলো মানে আমাদের কিছুই নয়, আমাদের কিছুই নয়।
কিন্তু ব্যাড কমেন্ট ক্যামেরাটা দেখায়, এই হেলমেট পরেছি বাবা, এই কেন মানে জোকার মনে জোকার বানিয়ে দেয়।
তোমরা শোন না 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 খারাপ কমেন্ট করছো করো, আমাদের তাতে কিচ্ছু যায় আসে না। আমাদের কি ওই খারাপ কমেন্ট শুনলে কি আমরা কি ডিমোটিভেট হয়ে যাবো? অতটাও আমরা কমজোর নই
অডিয়েন্স তো আছে।
অবশ্যই। গাইস উঠাট বেরিয়েছি, ও সৌমদীপও কাটিয়ে বেরিয়ে পড়েছে। গাইস পাবলিক রিয়াকশন এটা দাও।
গাইস হুডিটা দেখে নাও। গাইস আমার কটা দাদা। ও বাবা, আরে কাকা সাইড দিতে দাও তারপর তো। তো গাইস এখান থেকে সৌমদীপ চলে যাচ্ছে,
ওই আজকে ব্লগ আমি কেন আউট দিই?
সৌমদীপ সৌমদীপ চলে যাচ্ছে, আমি আবার ঘরে চলে যাবো।
আমার ব্লগ কাল চলে আসবে চ্যানেলে, আমার ব্লগ কালকে চ্যানেলে চলে আসবে, এখন রেগুলার হয়ে গেছে এখন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর গাইস আমি তো আমার মামার বাড়ির সামনে গিয়ে ব্লগ এডিট করবো এদিকে। আর আজকে ভেনাম আর টাইগারকে চমকে দিয়েছি পুরো, দেখেছিস চকচক করছে দেখেছি।
A few moments later.
ঘরে যাচ্ছি, আর রাইড করার দম নেই ভাই। গাইস মেলায় ঢুকে পড়েছি, মেলাতে ঢুকলেই এটি হচ্ছে অসুবিধে বেরোনোটা। আহ এখানে টানবো কি। আর এদিকে নেক্সট রাইড কবে হবে জানিয়ে দেবো, এখন হবে না, ঠিক দশ তারিখের পর। আহ গাইস বাই বাই, আর বেশি লেন্দি করবো না, ভিডিও অনেকক্ষণ হয়ে গেছে। আর হচ্ছে এইদিকে আমি চলে এসেছি ঘরে, সৌমদীপও চলে যাবে, মানে চলে গেছে। হ্যাঁ তো bye bye, subscribe must, like comment share, tata. অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইবটা must please. Okay bye bye.